নমস্কার, Explore Sundarban সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি বারুইপুর এবং ক্যানিংয়ে। আমার একটা দাদার ছেলে, সে কদিন থেকেই বলছে যে কাকু একটা বাইক কিনবো, তো আমাকে একটু দেখে দাও। তো আমার মোটে সময় হচ্ছিল না, সেই জন্যেই আজকে সময় হয়েছে, তো সেই জন্যে আমরা যাচ্ছি। সকালবেলা বেরিয়ে পড়েছি। আমরা godkhali থেকে ভিডিওটা শুরু করছি, এখান থেকেই আমরা যাব ক্যানিং, তারপরে যাব ওখান থেকে বারুইপুরে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে godkhali. এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এটাই যে sundarban এর প্রবেশদ্বার, মানে এখান থেকেই sundarban এ সবাই আসে এই পর্যন্ত গাড়ি নিয়ে, তারপরে বাদবাকি বোট লঞ্চ সবাই করে তারপর sundarban এ যায়। তো এখান থেকে উঠে আমরা ঘাট থেকে উঠে বাস ধরবো, তো সেই জন্য সবাই দেখো সবাই কেমন ছুটছে। তো এখানে বাস ছাড়াও ম্যাজিক, অটো সব কিছুই যায়। তো আমাদের সময় লাগবে এক ঘন্টার কাছাকাছি ক্যানিং পৌঁছাতে। তো ভিডিওটা সম্পূর্ণ সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এবং চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমাদের রাকেশ কিন্তু খুব এক্সাইটেড, যেহেতু নতুন বাইক কিনবে। আর অ্যাকচুয়ালি নতুন বাইক না, পুরানোই বাইক, নতুন কিনতে গেলে অনেক টাকাই লাগবে। অ্যাকচুয়ালি মধ্যবিত্তের মধ্যে যে একটা বাইক কেনার একটা ইচ্ছা, এটাও অনেক বড় স্বপ্ন পূরণ আমরা বলতে পারি। কেননা তিল তিল করে টাকা জমিয়ে তারপরে একটা বাইক কেনার কথা ভাবতে হয় আমাদের।
তাহলে আসবে বাস, এখান থেকে বাস কিংবা অটোতে যেতে হবে আমাদের। ওই তো বাস, চল চল আসে আসে, বাসেই যাবো।
বসে পড়েছি সিটে, অ্যাকচুয়ালি সিট পেয়ে গেছি। তো এখানে দুটো খেয়া পরপর একটা করে বাস দেয়। তো বাসটা এখনও দেখো এখনও ভর্তি হয়নি, তো আমরা পিছনের দিকে বসেছি।
চলো বন্ধুরা, বাসের দেরি আছে, চাটা খেয়ে নি, সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি।
চাটা নিয়ে এখানে বসে পড়েছি। দুধ চা খেটা খুব ভালো হয়েছে। তো চা খেয়েই অ্যাকচুয়ালি আমরা এখান থেকে বেরিয়ে তারপরে ভাবছি ক্যানিংয়ে গিয়ে সকালের ব্রেকফাস্ট বা সকালের খাবার যেটা সকালে এখানে গিয়ে খাবো, না হলে বারুইপুর। কোনো কিছু কেনার জন্য সেটার মধ্যে এতটাই মানে এক্সাইটেড আছি যে খাওয়া দাওয়া আর লাগছে না। তো আমরা চা খেতা খেয়ে আবার বাসে বসে পড়েছি। এক্ষুনি বাস ছাড়বে, অ্যাকচুয়ালি নটার মধ্যে, নটা দশ পনেরো দশের দিকে ছাড়ার কথা আছে। এটা রাকেশ এখানে বসেছে, রাকেশ আমার পাশাপাশি বসতে পারেনি, পাশে জায়গা ছিল না তাই। আর বাস মোটামুটি ভর্তি হয়ে গেছে, রাস্তায় যেতে যেতে লোক তো তুলবেই। বাস ছেড়ে দিয়েছে, এখান থেকে প্রায় এক ঘন্টা লাগবে সময়। রাস্তা তো আগে ভালো ছিল না, এখন মোটা খুব ভালো রাস্তা হয়েছে। তো বাসে গান চলছিল, আমি সেই জন্য মিউট করে দিয়েছি। গান খুব লাউডলি চলছে, একটু মানে অনেক দূর দূর সবাই যাবে, কেউ যাবে বারুইপুর, তো সেই জন্য এখানে গান হচ্ছে। আর আগে টিভিও হচ্ছে, কিছু লোক দাঁড়িয়েও আছে। আমাদের যেতে একটা ব্রিজ পড়েছে, এটার নাম হচ্ছে সোনাখালি বা হুগল ব্রিজ বলে। আরেকটা ব্রিজ আমরা দেখতে পাবো ক্যানিং ঢোকার আগে। তো আমাদের godkhali থেকে আমাদের ক্যানিং ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমাদের গন্তব্যস্থলের দ্বিতীয় ব্রিজ, এটা হচ্ছে ক্যানিং ব্রিজ বা মাতলা নদীর উপর দিয়ে যেটা গেছে। তো সেই ক্যানিং ব্রিজে আমরা উঠে পড়েছি। এটা কিন্তু ক্যানিংয়ের একটা ঐতিহ্য ব্রিজ। এখানে আসা মানেই ক্যানিংয়ের কাছাকাছি চলে আসে। ক্যানিং হচ্ছে আমাদের কাছাকাছি রেলওয়ে যে স্টেশন, এখান থেকেই সব কলকাতায় যাওয়া যায়, মানে সব ট্রেন এখান থেকে যায়। এবং ক্যানিং হচ্ছে প্রপার শহর বলতে পারি, আমাদের কাছে প্রপার শহর আর কি। এই হচ্ছে সেই নদী, যে নদী এখন জোয়ার আছে বলে অনেকটা জল দেখাচ্ছে, ভাটার সময় একদমই জল থাকে না। তো আমাদের বাস ক্যানিংয়ে চলে এসছে, আমরা এবার নামবো। এখান থেকে নেমে আমি যে শোরুমটা চিনি সেই শোরুমে যেতে গেলে অটোতে করে যেতে হবে। তো যাওয়া যাক।
এখানে ক্যানিংয়ে নেমে গেছি। তো এখানে একটা জমজমাট, মানে আমাদের কাছে গ্রামের মানুষের কাছে এটাই হচ্ছে কলকাতা। তো এখান থেকে সব জায়গায় যাওয়ার, কলকাতায় যাওয়ার রাস্তা, মেন রাস্তা এখান থেকে। দুই ধারে ভীষণ চারিদিকে দোকান, খাবারের দোকান থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছে। আর আজকে আমরা প্রথমে বাইক যে এখানে দেখতে যাচ্ছি, সেখানে আমাদের পরিকল্পনা ছিল বারুইপুরের দিকে যাওয়ার কথা। তো বারুইপুরে যাওয়ার আগে আমরা ক্যানিংয়ে একটা শোরুম আছে, সেই শোরুমে দেখে তারপরে যদি হয়ে যায় তাহলে এখান থেকে নিয়ে চলে যাব, আর যদি না হয় তাহলে বারুইপুরের দিকে যাব। তো এখান থেকে অটো ধরতে হবে, অটো বা টোটো আমাদের শোরুমে যেতে গেলে। এটা হচ্ছে বারুইপুরে যাওয়ার রাস্তা, এবার দিয়ে বারুইপুরে যায় আর কি।
বসে পড়েছি আমরা টোটোয়। এখান থেকে দশ দশ থেকে বারো মিনিট সময় লাগবে যে শোরুমটা যেতে। তো এই রাস্তা দিয়ে সোজাই বারুইপুরে চ মানে একদম চলে গেছে বারুইপুরে। তো আমাদের এখান থেকে শোরুমে যেতে ভাড়া পড়েছে দশ টাকা করে, দুজন আছি কুড়ি টাকা।
ছিল পেট্রোল পাম্প, সেটা ইয়ে আবার ইয়ে হচ্ছে।
আমরা প্রায় শোরুমের কাছাকাছি চলে এসেছি। শোরুমের কাছে ফোন করেছিলাম দোকান আজকে বন্ধ আছে কিনা, সে বললো দোকান খোলাই আছে, মানে খুলবে এই একটু পরে। আমরা অনেকটা সকাল সকাল চলে এসেছি, দশটা সাড়ে দশটার দিকে।
কেটিএম এর শোরুম।
চলো কেটিএম কিনে নে ভালো, মাল একটা কেনার বিরাট শখ। তো আমার এমটি টেমটি আমার ভালো লাগে,
হ্যাঁ,
কেটিএম একটা আলাদাই।
তো আমরা শোরুমের কাছে চলে এসেছি, শোরুমটা এখনও বন্ধ আছে। আমরা এসে আবার দাঁড়িয়ে ফোন করলাম যে কতক্ষণ দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়াতে হবে আমাদের। তো সে বলল একজন যাচ্ছে গিয়ে দোকান খুলছে। তো সেই দোকান খুললো, খুলে আমাদেরকে বল মানে আমরা যে গাড়ি নিতে গিয়েছিলাম সেখানে পছন্দ হয়নি, মানে সে গাড়ি নেই আর কি। তো আমরা আবার যাচ্ছি এখান থেকে বারুইপুর বেরিয়ে যাওয়ার জন্যে, টোটো মানে অটো ধরেছি। তো বারুইপুর এখান থেকে প্রায় এক ঘন্টা মতো সময় লাগে অটোতেই। আর তারপরেও একটা শোরুমে গিয়েছিলাম, কিন্তু সে তার ব্যবহার খুবই খারাপ এবং দুটো গাড়ি আছে তা মানে আমাদের বাজেটের থেকে বেশি আর কি। তো এই আশেপাশে বারুইপুর যেতে যে রাস্তাটা পড়ে এটা বাসন্তী হাইওয়ে বলে। এই বাসন্তী হাইওয়ের দুই সাইডের দিকে রাস্তা মানে খুব সবুজ এবং দুই সাইডের দিকে গ্রামের মধ্যে দিয়ে যাওয়া।
বারুইপুরের কাছাকাছি চলে এসেছি আমরা। অ্যাকচুয়ালি অনেকটাই রাস্তা, প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো সময় লাগলো। আর আমরা শোরুমে ফোন করেছিলাম, আমরা শোরুমে মানে খোলা আছে। আবার এখান থেকে অটো ধরতে হবে, ধরে আবার শোরুমে। অবশেষে আমরা এক জায়গায় চলে এসেছি। তো একটা গাড়ি এখানে আছে আমাদের পছন্দসই গাড়ি বলতে সেই এসপি শাইন, এবং এটা প্রচুর গাড়ি একটা সোমবার। এই হচ্ছে দাদা।
দাদা দাদা বলছি এই যে হ্যান্ডেল লিভারের এই এটা এটা কি লাগিয়ে দেবে না আমাদের লাগাতে হবে? এই এই যে এটা।
আমরা এখানেই ওই গাড়িটাই পছন্দ হয়ে যায় এবং ওই গাড়িটা নেই নেওয়ার জন্য আমাদের দাম দর লাস্টে হয়েছে ষাট হাজার টাকায় আমাদের লাস্টে কথা হয়েছে এবং টাকা পয়সা আমরা অলরেডি মিটিয়ে দিয়েছি, কাগজপত্র ফর্মালিটি আমাদের রাকেশবাবু সাইন করছে। তারপরে আমার ফোনে ব্যাটারি শেষ হয়ে যায়, সেই জন্য আমি আর পরে আর ভিডিও করতে পারিনি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে।